Loksabha নির্বাচনের আজ প্রথম দফা, প্রথম দফায় এখনো পর্যন্ত যা যা দৃশ্য দেখা গেল তাতে বেশ কিছু প্রশ্ন সামনে চলে আসছে। হ্যাঁ, সুরক্ষা, নিরাপত্তা, আর শুধু তাই নয়, অশান্তি এবং ভয় এই ভোট শব্দটার সাথে কিভাবে সমার্থক হয়ে যাচ্ছে তার নিদর্শন আজকে পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু রিপোর্ট জমা পড়েছে, অশান্তির রিপোর্ট জমা পড়েছে এবং সেক্ষেত্রে Cooch Behar অশান্তির প্রায় কেন্দ্রবিন্দুতে বলা যেতে পারে, কারণ Cooch Behar থেকে ভুরি ভুরি অভিযোগ এসেছে। এত ব্যবস্থা হয়েছিল, এত কিছু ভাবনা চিন্তা হয়েছিল, সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য এত রকম পদ্ধতিগত অবলম্বন নেওয়া হয়েছিল, তাহলে কেন এই অশান্তির ঘটনাগুলো বারবার ঘটলো, এ প্রশ্ন উঠছে। আমরা উত্তর খোঁজার চেষ্টা করবো, তবে তার আগে কিছু আপডেট আপনাদের দেব। আজ প্রথম দফায় এই ভেটাগুড়িতে উদয়ন গুহকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন, কিছুক্ষণ আগে সেই ছবি দেখাচ্ছিলাম আপনাদের, আরও একবার ইন ডিটেল বলি। মহিলাদের ক্ষোভের মুখে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, বিজেপি পঞ্চায়েত সদস্য গ্রেফতার, তাই বিক্ষোভ মহিলাদের। সাজানো বিক্ষোভ, পাল্টা এভাবেই তোপ দাগলেন উদয়ন গুহ। তিনি গোটা বিষয়টাকে সাজানো বিক্ষোভ বলে আখ্যায়িত করলেন। মহিলাদের ক্ষোভের মুখে এলাকা ছাড়েন নেতা, সেই সময়কার ছবি আপনাদের দেখাচ্ছি। ভেটাগুড়িতে অশান্তি, উদয়ন গুহকে কেন্দ্র করে, উদয়ন গুহকে ঘিরে বলা ভালো, বিক্ষোভ প্রদর্শন করছেন সেখানকার স্থানীয় বেশ কিছু মহিলা। কিছু বক্তব্য শোনাবো আপনাদের।
পঞ্চায়েত সদস্যের যিনি স্বামী সেই নিরঞ্জন বর্মন, তিনি বিজেপি কর্মী, তাকে নাকি পুলিশ আটক করে নিয়ে গেছে এবং সেটা ঘিরেই এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বিক্ষোভ চলছে।
কেন নিয়ে গেল আমাদের পঞ্চায়েতকে? কিসের জন্য নিয়ে গেল? কিসের জন্য? কে নিয়ে গেছে? উদয়ন গুহর লোক নিয়ে গেছে ধরিয়া, পুলিশেরাই নিয়ে গেছে, পুলিশেরাই নিয়ে গেছে। হ্যাঁ, উদয়ন গুহর লোক নিয়ে গেছে। কেন নিয়ে গেল? কিসের জন্য নিয়ে গেল উদয়ন গুহ? উদয়ন গুহ এর আগে আমাদের গ্রামে আসছিল, দুধের মালা কয়বার ওই কয়বার বাড়ি খেয়ে গেল। আজকে ওই ঘটনাটাই বারবার করছে। বাড়ির মানুষ থাকিতে দেয় না, বাড়ির মানুষ থাকিবে দেয় না, গুলি গুলি ইয়ে করে অনেক লোককে তুলে নিয়ে গেছে, অনেক লোককে তুলে নিয়েছে, বাড়িতে থাকতে পারি না।
ওদের এক পঞ্চায়েতকে পুলিশ ধরে নিয়ে গেছে আজকে, যাকে অনেক দিন ধরে খুঁজছিল, নানা রকম গোলমালের সাথে জড়িত, হুম, পুলিশ অনেক দিন ধরে খুঁজছে, তাকে ইয়ে নিয়ে গেছে ধরে।
মানে ওয়ান্টেড ছিল।
এখন সেটা ক্ষোভ, ক্ষোভের কারণ হয়েছে, শিখিয়ে দিয়েছে তো, কোনো পুরুষ আসবার সাহস নেই।
কিন্তু আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি।
আমি এদের তো, এরা তো ওয়ান সাইডেড, ওরা বিজেপির পক্ষ হয়ে বলছে।
উদয়নবাবুর যেটা বক্তব্য, এটা একদমই বিজেপির শেখানো, অর্থাৎ নিশীথ প্রামাণিকের মদতে তৈরি করা একটি বিক্ষোভ এবং যে পঞ্চায়েত সদস্যকে নিয়ে যাওয়া হয়েছে বা পঞ্চায়েত সদস্যের স্বামী নিরঞ্জন বর্মনকে নিয়ে যাওয়া হয়েছে তার বিরুদ্ধে পুরনো অভিযোগ রয়েছে, এটাই উদয়ন গুহর দাবি। এবং তিনা তাকে কিন্তু বিক্ষোভের মুখে আমরা দেখলাম রীতিমতো ঠান্ডা মাথায় রয়েছেন, কোনোভাবে তিনি মেজাজ হারাচ্ছেন না। এর ক্যামেরায় সুদেবের সঙ্গে সিজার, টিভি নাইন বাংলা, ভেট্টাগুড়ি।
আমি বলবো যে পশ্চিমবঙ্গ পুলিশ সম্পূর্ণ দলদাস হয়ে গেছে, তারা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে। এই ব্যাপারেও নির্বাচন কমিশনকে সক্রিয়তা দেখাতে হবে এবং পাশাপাশি উদয়ন গুহর যে যেমন আচরণ মানুষের সাথে করেছেন, ঠিক সেই আচরণ ফেরত পাচ্ছেন, তার রিপারকেশন দেখতে পাচ্ছেন। মহিলাদেরকে অসম্মানিত, অপমানিত, পুরো বাংলাটাকেই তো সন্দেশখালি মডেল বানিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী, আমার মনে হয় তার আগে যারা লিডার রয়েছে, তার যারা নেতৃত্ব রয়েছে, তাদেরকে শেখানো উচিত যে মায়েদের কখনো অসম্মানিত করতে নেই, কখনো যারা সাধারণ মানুষ তাদের কখনো অপমানিত করতে নেই।
ভোটের দিন এই চিত্র আমাদের খুবই পরিচিত, কিন্তু প্রত্যেকবারই আমরা আশা রাখি যে এবার বোধহয় আগের বারের মতন ছবি দেখতে হবে না। এবারও তাই আশা রেখেছিলাম, কিন্তু এই নির্বাচনে, লোকসভা নির্বাচনের প্রথম দফার প্রথম দিনই যা দেখতে পাওয়া গেল তাতে সেই আশায় খানিকটা জল পরিস্থিতি অন্তত ঢেলে দিয়েছে। আমি এই বিষয় নিয়ে আলোচনা করবো। আমার সঙ্গে আজকে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন, আমার সঙ্গে রয়েছেন সিপিএম নেতা চন্দন চ্যাটার্জি, চন্দনদাকে স্বাগত জানাই। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রতিনিধি কৃষাণু, কৃষাণুকে স্বাগত জানাই। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য, সুমনদাকে স্বাগত জানাই। আমার সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা, শঙ্কুদেবকেও স্বাগত জানাই। এবং রয়েছেন কংগ্রেস মুখপাত্র লিপিকা ঘোষ। প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। কিন্তু আজকে আমি যে প্রশ্ন প্রশ্ন নিয়ে প্রথমেই সুমনদার কাছে একটু যেতে চাইবো। সুমনদা, কথা বলে মর্নিং শোজ the day, আজকের প্রথম দফার প্রথম দিন এখনো পর্যন্ত এক একটা পরত যা দেখতে পাওয়া গেল, মানুষ কি আশা রাখবে, মানুষ কি শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে ভোট দিতে যাবেন, এই অলীক স্বপ্ন দেখতে পারেন, কি বলবেন?
আপনি একটা পুরনো গান মনে আছে, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই রে? প্রথম হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর প্রতি ওই গানটা নিশ্চয়ই সমস্ত রাজ্যবাসী গাইবে। আর দ্বিতীয়ত দেখুন, এই যে নিশীথ প্রামাণিকের যে সন্ন্যাসী রাজার মতো লুক, একদম মানে সুন্দর একটা চুল ইত্যাদি সব মিলিয়েও তিনি কিন্তু কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
হুম
তো তিনি যদি বলেন যে নিরা কেন্দ্রীয় বাহিনী কাজ করছে না, তাহলে তো পুরো প্রশ্নটা খুব অদ্ভুত জায়গায় যায়।
হুম
এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আমার আরেকটা খুব জরুরি প্রশ্ন লাগে, সেটা হচ্ছে যে রাজ্যপাল, তিনি শঙ্কুদেব পান্ডা নিশ্চয়ই বলবেন, শঙ্কুদেব পান্ডাকে নিশীথ প্রামাণিককে ডিফেন্ড করতে হবে, হয়তো রাজ্যপালকেও ডিফেন্ড করতে হবে।
শঙ্কু আসছি।
কিন্তু যে রাজ্যপাল যে পিস রুম খুলেছে, এই পিস রুমে মানে উনি বিভিন্ন সময় পিস রুম খুলেছেন, সন্দেশখালি বিভিন্ন সময়, আমি আজ অবধি ওনার পিস রুম থেকে কাউকে বেরিয়ে আসতে দেখিনি।
হুম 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 হুম
মানে ওনার পিস রুমে কেউ গেছে, অভিযোগ জানিয়েছে, থেকেছে, এটা আমি জানি না। এবার আমি জানি না এই যে পুরো চিত্রনাট্যতে কেন্দ্রীয় বাহিনীর জন্য যদি, হ্যাঁ পুরোটা যদি মানে মানে এরকম আদর্শ চিত্রনাট্য আমি দেখিনি যেখানে কেন্দ্রীয় বাহিনীর জন্য গান আছে, নিশীথ প্রামাণিক সন্ন্যাসী রাজার ভূমিকায় আছে, সেখানে সিভি আনন্দ বোস কমেডিয়ান না অন্য কিছু, সেটা আমি জানি না।
আপনি কনসিয়াসলি চিত্রনাট্য বলছেন। হুম
এই the whole thing is very, আমার কাছে খুব মানে মানে একটু মানে মানে কমেডির আড়ালে ট্র্যাজেডি আসলে।
বেশ, এক্স্যাক্টলি, কমেডির আড়ালে ট্র্যাজেডি। আমি শঙ্কুদেবের কাছে ঠিক এই জায়গায় যাব। ট্র্যাজেডি তো বটেই, তার কারণ যে কোনো নির্বাচনই যখন আসে, সে লোকসভা হোক, পঞ্চায়েত হোক, বিধানসভা হোক, সেই প্রত্যেকটা নির্বাচনে এই এত অশান্তির ছবি কেন দেখতে হয়? এতদিন ধরে তো ভোট দেখছেন, কি বলবেন সেটা বলুন
দেখুন, প্রথমেই বলবো বিশিষ্ট চিত্রনাট্য বিশেষজ্ঞ এবং বিশারদ সুমনবাবুর এইটুকু জানা উচিত যে কেন্দ্রীয় বাহিনীর নিয়ন্ত্রণ করবার মতো জায়গায় নিশীথ প্রামাণিক আজকে নেই। তার ভূমিকাটা খুব স্পষ্ট এবং নির্দিষ্ট। তিনি আজকে বিজেপি প্রার্থী। আসলে তৃণমূলের হয়ে খবর করতে করতে উনি ভুলে গেছেন যে তৃণমূলের উদয়নবাবুরা পুলিশকে বকলমে ব্যাকগ্রাউন্ড থেকে ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা প্রার্থীর মতো আচরণ করেন, তারা যে জায়গায় থাকেন সেরকম আচরণ করেন না।
এখন তো সবাই নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে শঙ্কু, এখন তো নির্বাচন কমিশনের কন্ট্রোলে রাজ্য পুলিশও,
আমি শেষ করে নিই, একটু ধৈর্য রাখুন। আপনার মতো বিশিষ্ট মানুষ একটু ধৈর্য রাখবেন, আপনি একটু ধৈর্য রাখবেন, এটা স্বাভাবিক, আপনার জানা উচিত।
প্লিজ, বলুন বলুন।
এক, দুই, শুনুন না, নির্বাচন কমিশনের রাজ্য পুলিশটা আপনার কথাটা অনেকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো।
সেই নির্বাচন কমিশন কি করছে?
কেন কথাটা এটা স্পষ্ট করে দিতে বাধ্য হচ্ছি, উনিও কথায় কথায় বলেন কিছু হলে দায় থাকবে নির্বাচন কমিশনের। আপনি আমি এখন যদি এখান থেকে দাঁড়িয়ে পড়ে ওখানে কৃষ্ণদাকে খুন করে দিই, শেষ করে নি শেষ করে নি আমি যদি ওনাকে খুন করে দিই তাহলে আপনি পাঁচ মিনিটের মধ্যে বলবেন যে দায় নির্বাচন কমিশনের?
তাহলে সব দায় অ্যাঙ্কারের, কারণ উনি উনি পরিচালনা করছেন না, তাহলে সব দায় অ্যাঙ্কারের।
তাহলে তো অপরাধটা করছেন উনি, প্রভোগ করছেন উনি, পুলিশ নিয়ে গিয়ে বসে আছেন উদয়ন গুহ, আর দোষ হবে ইলেকশন কমিশনের।
তেমনি নির্বা নির্বাচন কমিশন কি করছিল? নির্বাচন কমিশন কি করছিল?
বেশ, তার মানে ঘটনা ঘটে যাওয়ার পর কে দায়ী কি কারণে সেটা কিন্তু ঘটনা আটকানো যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আমি শেষ করি। জি
আমি কৃষাণুর কাছে যাই। কৃষাণু, আমি আমরা আমরা এক লাইন প্লিজ, এটা এটা আমাদের পুরো র্যাপ আপের সময়,
না না, আমি লাস্ট একটা একটা লাইন রাজ্যপাল নিয়ে বলেছেন। এ আমাদের একজন রাজ্যপাল সম্পর্কে উনি বলেছেন পিস রুম টিস রুম নিয়ে। আমার শুধু একটা লাইন বলার আছে।
বলুন।
দেখুন, মাননীয় রাজ্যপালের কাছে কি হয়েছে আমি জানি না, কিন্তু তিনশো চারশোর উপরে আপনাদের চ্যানেলেই দেখলাম যে Cooch Behar নিয়ে কমপ্লেন জমা পড়েছে। তো আমরা আশা করি সে
Cooch Behar এ একশো বাহাত্তর আর তিনশো তিরাশি ভোট।
যাই হোক, সেই অভিযোগ জমা পড়েছে, সেই অভিযোগ ছাড়াও তো আমরা প্রকাশ্যে ছবি দেখতে পাচ্ছি। আজকে দেখুন আমাদের বিধায়িকা, এই বিধায়ক আমাদের শিখাদি গেছেন, তাকে সেখানে আটকানো হয়েছে।
আমি প্রশ্নটা সেখানেই করেছিলাম, আমরা কি দেখতে পাচ্ছি কি দেখছি সেগুলো আমি দেখিয়েছি, এই ছবি কেন দেখতে হচ্ছে আমি সেই বিশ্লেষণটা সেই ব্যাখ্যাটা চেয়েছিলাম শুধু, কারণ যতবারই ছবি দেখবে কে দায়ী কে দায়ী নয় সেই।
অথচ আপনি দেখুন দেখুন তাকে দেখতে হবে না। আপনি কি ভাবেন তৃণমূল তৃণমূল আরে উদয়নবাবুর মতো গুন্ডা লুটবেন ভোট, আর আমরা বসে বসে দেখবো নাকি? আমরা আমাদের সাথে লোক নেই, আমরা বাধা দিয়েছি পদে পদে, আমরা আটকেছি, মানুষ আমাদের সাথে আছে।
বেশ, কৃষাণু কৃষাণু
Cooch Behar হেরেছেন তো এই জন্য।
না, এখন অনেকগুলো কথা শুনলাম। তার প্রথমত হচ্ছে যে এখন পুরো নির্বাচনটা নিয়ন্ত্রণ করছে পুলিশকে, প্রশাসনকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তাদের অধীনস্থ রাজ্য পুলিশ, তাদের অধীনস্থ রাজ্যের প্রশাসন এবং তাদের অধীনস্থ কেন্দ্রীয় বাহিনী। এখন কেন্দ্রীয় বাহিনী নেই কেন, পুলিশ কেন নেই, এর দিকে যাচ্ছে ওর দিকে যাচ্ছে না কেন, এই সব জবাব দিতে পারেন নির্বাচন কমিশন। এবং এই কমিশনটা এমন একটি কমিশন, এর আগে নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র বডি ছিল, যার নিয়োগটা স্বাধীনভাবে দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তারা নিজেদের মধ্যে বিচার বিমর্শ করে করতেন। এই প্রথমবার চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে সরিয়ে দিয়ে এটা সম্পূর্ণভাবে কেন্দ্রের শাসক দলের দিকে, তাদের মত যা হবে তাই কেন্দ্রীয় নির্বাচন কমিশন হবে, সেই নির্বাচন কমিশন চলছে।
বেসলেস অ্যালিগেশন।
এবং এই নির্বাচন কমিশনের এখতিয়ারে আমরা দেখলাম আজকে দুটো ডবল ইঞ্জিনের সরকার, ছত্তিশগড় আর মণিপুর,
তৃণমূলের কমিটি গঠন চলছে।
হুম
দুটো জায়গায় গুলিগালা চললো, ব্লাস্ট হলো, মানুষ মারা গেল। তারপরেও এরা নির্লজ্জের মতো দাবি জানাচ্ছেন যে ইয়ে এখন এর খতিয়ান আগামী দিন মানুষ এদের থেকে বুঝে নেবে। দ্বিতীয় হলো পিস রুম। দেখুন, এই পিস রুমটা তো আমরা জানি পঞ্চায়েত নির্বাচন পরবর্তীকালেও হয়েছিল, তারপরে এখন আবার নতুন করেই নাটক হয়েছে। এর সাংবিধানিক বা আইনি বৈধতা কি আছে কেউ জানে না, কিন্তু এই পিস রুমের আড়ালে বৌদ্ধিক সন্ত্রাস চালাচ্ছেন রাজ্যপাল।
না না, আমি আমার প্রশ্ন ওই পিচ রুম নিয়ে কি পদক্ষেপ, রাজ্যপালের ভূমিকা নিয়ে আমি করিনি। আমি এটাও জানতে চাইনি যে নির্বাচন কমিশনের ভূমিকা, আমি জানতে চাইছিলাম যে এই যে কোনো নির্বাচন আসলে খুব খুব স্বাভাবিক আর খুব সরল প্রশ্ন করেছিলাম, যে কোনো নির্বাচন আসলে এই দৃশ্য দেখতে হচ্ছে, যতবারই এই দৃশ্য দেখছে এ বলছেন আপনার জন্য হয়েছে, না বলছেন আপনার জন্য, আর এখন তো সেটা আরও একটু বৃহত্তর ফরম্যাটে আপনারা বলছেন। আমি এই এই দোষারোপ পাল্টা দোষারোপ শুনতে চাইনি, আমি চন্দনদার কাছে আসবো। চন্দনদা, আপনার কি মনে হয় যে এই ঘটনা কেন আটকানো যাচ্ছে না? খুব স্বাভাবিকভাবে আমি উত্তর চাইছি।
দেখুন, নির্বাচনে এই প্রথম পশ্চিমবাংলায় একটা হাঙ্গামা হচ্ছে, আমি এমন দাবি করছি নিশ্চিত এর আগেও হয়েছে, অল্প বিস্তর বা বেশি কম থাকতে পারে, কিন্তু প্রশ্নটা হচ্ছে একটা নির্বাচন বলতে আপনি যা বোঝান সেখানে তো মানুষের কিছু বেসিক দাবি থাকবে, কিছু চাহিদা থাকবে, কি পেয়েছি না পেয়েছি ইত্যাদি থাকবে।
নয় তো, এবং এটা লোকসভা নির্বাচন,
এগুলো সব বিবর্জিত হয়ে মানুষের রুটি রুজি, কাজ, কলকারখানা, চাকরি, পরিবেশ, এই সব প্রশ্ন বাদ দিয়ে একটা ওপর ওপর নির্বাচন হচ্ছে। কেউ বলছেন মোদির গ্যারান্টি আছে, এ বলছেন আমার লক্ষ্মীর ভান্ডার আছে, এই দুটো নিয়ে শুধু নির্বাচন হচ্ছে। এগুলোর সঙ্গে দেশের সরকার করার কি সম্পর্ক আমরা এখন জানি না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, খুব সঠিকভাবে বলেছেন সুমনদা যে চিত্রনাট্য, কত সুন্দর চিত্রনাট্য, এবং এটা দেখতে দেখতে বাংলার মানুষ ক্লান্ত হয়ে পড়ছেন। পঞ্চায়েত নির্বাচন, বিরোধী প্রার্থী দাঁড়াতে পারছেন না, রক্তারক্তি হচ্ছে, মাননীয় রাজ্যপাল কালো কোট পরে রোদের মধ্যে কালো চশমা পরে বারাসাত অব্দি চলে যাচ্ছেন, তারপর আবার ব্যাক
তাই তো, তাই তো।
না, ওই দিন কিন্তু ওনার একটা কালো টুপিও ছিল, আজকে কালো টুপি ছিল না।
করছেন, তারপর কালো টুপি পরে তারপর বারাসাত অব্দি চলে যাচ্ছেন, আবার চলে এসে বলছেন পিসরূপ। আচ্ছা আপনি বলুন, পঞ্চায়েত নির্বাচনেও তো কেন্দ্রীয় বাহিনী এসেছিল, আপনারা কেউ দেখতে পেয়েছিলেন? ভাঙড়ে বিকেল সাড়ে চারটে ভোট শেষ হয়েছে, তখন কেন্দ্রীয় নির্বাচন বাহিনী নির্বাচনের জন্য বাহিনী এসে পৌঁছচ্ছে। তার আগের নির্বাচনগুলো আপনি দেখেছেন পশ্চিমবঙ্গে পর্যটনের মতো করে ঘুরে বেরিয়েছে।
বেশ, হুম, বেশ বেশ, খুব সংক্ষেপে।
আমার প্রশ্ন হচ্ছে, আজকে নির্দিষ্টভাবে দুটো বাহিনীকে, কেন্দ্রের বাহিনী রাজ্যের বাহিনী, দুজন দুরকমভাবে ব্যবহার করছেন না তো?
হুম,
রাজ্যের মন্ত্রী রাজ্যের বাহিনী নিয়ে গিয়ে মানুষকে হুমকি দিচ্ছেন, কেন্দ্রের মন্ত্রী কেন্দ্রের বাহিনী নিয়ে যাচ্ছেন।
বেশ, আপনি এই প্রশ্ন তুললেন, আমি লিপিকাদির কাছে যাবো। একদম হাতে আমার এক মিনিট সময় আছে, আমি আপনার কাছেও গোটা বিষয়টা এই একই প্রশ্ন নিয়ে যাব যে তাহলে একটা নির্বাচনের সময় এ বলে আমায় দেখ, এ বলে আমায় দেখের পাশাপাশি এই কাদা ছোড়াছড়ি, তাছাড়া কেন আটকানো যায় না পরিস্থিতি?
সকাল থেকে দেখছি তো সেটা। শিখা চট্টোপাধ্যায় বলছে আমি কেন যাব না, গৌতম দেব যাচ্ছে, গৌতম দেব বলছে আমি কেন যাব না, মানে ও করছে, হ্যাঁ ও যাচ্ছে যখন আমি যাব না কেন, ও যাচ্ছে যখন আমি যাব না কেন।
হ্যাঁ, আর সাধারণ ভোটার ভাবছেন আমরা তাহলে কি করে ভোট দিতে যাব।
উদয়ন গুহ গিয়ে এক জায়গায় বসে রাখ থাকলো, কেন্দ্রীয় বাহিনীর দেখা নেই কোথাও।
সে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
এবং তারা তো আগে আন্দাজও পাচ্ছেন বলে তারা জানিয়ে দিয়েছেন ওনাকে যেন ওই সময় বেরোতে না দেওয়া হয়, মানে তারা জানেন এগুলো হবে।
একদম। এবার সাধারণ মানুষ সাধারণ মানুষ চিল্লা চিৎকার চেঁচামেচি করছে, এরা পিছনে গিয়ে কি বন্ধুত্ব করবে আমরা জানি না। সাধারণ মানুষ মরছে, সারা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে সাধারণ মানুষ মরছে, সাধারণ মানুষের চোখের জল পড়ছে, সাধারণ মানুষের বাড়ির থেকে মানুষ খুন হচ্ছে, সাধারণ মানুষ সব দিক থেকে বঞ্চিত হচ্ছে। আর এরা আড়ালে আবডালে কি বন্ধুত্ব করছে আর সামনে গিয়ে কি লড়াই করছে।
এক্স্যাক্টলি এই প্রশ্নটাই আমি শুরুতে আজকে তুলেছিলাম। এই প্রশ্নটার উত্তর এভাবেই হয়তো আসতে পারে, সাধারণ মানুষের যাদের জন্য, যাদের ভালোর জন্য, যাদেরকে কিছু পরিষেবা প্রদানের জন্য এই ভোট নামক ব্যবস্থা, সেই সাধারণ মানুষই আজকে এই ভোট নামক পরিস্থিতির শিকার। কারণ তারা যে অশান্ত পরিস্থিতি দেখতে পাচ্ছেন, তারপর তারা সাহস করে উঠতে পারছেন না তারা কিভাবে ভোট দিতে যাবেন যদি তাদেরকে এই ছবি দেখতে হয়। আমরা আশা রাখবো, আমরা শুধুমাত্র সেই খবর দেখানোর জন্য কতটা কোথায় হিংসা হলো, সেটা দাঁড়িপাল্লা দিয়ে কে কত বেশি হিংসা করলো সেই মাপার জন্য এক এক সংবেদনশীল নিউজ চ্যানেল হিসেবে আমরা সে কাজ করছি না। আজকে বিশিষ্টজনেরা যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে ছিলেন তাদের কাছ থেকে আমি সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করেছিলাম যে কোনোদিন কি সেই দিন, মানে সুদিন কি আসবে, সুদিন কি কাছে আছে, যেরকমটা বলছিলেন যে সুমনদা শুরুতেই যে ওই তোমার দেখা নাই, সেরকমই বলবো আরও একটা উপন্যাসের একটা বিখ্যাত লাইন দিয়ে আমি সে প্রশ্ন আশা রাখার চেষ্টা করব যে আলো ক্রমে আসিতেছে, এই ভরসা আমরা অন্ততপক্ষে রাখবো।